আজকের ভিডিওতে আলোচনা করা হবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং বাংলাদেশের মোহাম্মদ ইউনুস, এই দুইজনের সাথে কথাবার্তা আলাপ আলোচনার উপর বিষয় নিয়ে। আমি আজ থেকে এক সপ্তাহ আগেই এই বিষয়ে একটা ভিডিওতে বলেছিলাম যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং মোহাম্মদ ইউনুস এই দুইজনেই কোনো রকম একসাথে কথাবার্তায় কোনো রকম ভারতের তরফ থেকে আগ্রহ প্রকাশ করা হয়নি। কিন্তু এখন এই গত দুই একদিন ধরেই দেখা যাচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং বাংলাদেশের এই মোহাম্মদ ইউনুস একই টেবিলে বসে থাকা বিভিন্ন রকম ছবি। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে থাকে তারা হয়তো জেনে থাকবে যে আমি এই ভিডিওতে বলেছিলাম যে ভারত মহাসাগরের সাথে জড়িত বিভিন্ন দেশ যেমন নেপাল, ভুটান, মায়ানমার, শ্রীলঙ্কা, আরও সব মিলিয়ে টোটাল পাঁচটা দেশ, একটা সংগঠন যেটার নাম হচ্ছে BIMSTEC, এর মিটিং হতে যাচ্ছিল থাইল্যান্ডে। এই মিটিংয়ের মধ্যে থাকা সংগঠনের সমস্ত দেশ যে যে প্রধান কার্যকর্তা হিসেবে আছে সবাই এই মিটিংয়ের বৈঠকে উপস্থিত হবে। এই উদ্দেশ্যে ভারতের হয়ে নরেন্দ্র মোদি, বাংলাদেশের মোহাম্মদ ইউনুস এই মিটিংয়ের মধ্যে অংশগ্রহণ নিয়েও নেয়। এখন এই যে BIMSTEC-এর মিটিং চলাকালীন শুরু থেকে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং মোহাম্মদ ইউনুস দুজন মিলে কি কি এমন কাজ করলো যে সোশ্যাল মিডিয়ার চারিদিকে তোলপাড় ছড়িয়ে গেছে, এটাই হচ্ছে আজকের ভিডিওর ম্যান টপিক। মোহাম্মদ ইউনুস নামে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের চিফ অ্যাডভাইজার, বাংলাদেশে কোনো উন্নতি না করতে পারলেও ভারতের বিরোধী হয়ে কিন্তু অনেক রকম কাজ করছে, এমনকি যে কোনো রকমের কাজ কোনো কিছু করতে কিন্তু পিছু পা হয়নি। গত কয়েকদিন আগে মোহাম্মদ ইউনুস চীনে গিয়ে যেরকম ভারতের বিরুদ্ধে গিয়ে ভারতের পূর্ব রাজ্যের নিজেকে লিডার হিসেবে দেখিয়েছে এবং বাংলাদেশকে সেখানে উপস্থাপন করেছে, যাতে মনে হয় বাংলাদেশের মোহাম্মদ ইউনুস আগামী দিনে হয়তো বাংলাদেশের চীনকে আমন্ত্রণ করে নিজেই চীনের কোলে বসে এক প্রকার গোলামি বলা যায় সেটা হয়তো করবে আগামী দিনে। তবে বাংলাদেশ তোমরা অন্যের ঘরে নজর না দিয়ে নিজের দিকটাও একটু খেয়াল রাখো। তো যাই হোক, ফিরে আসছি মেন বিষয় যে মোহাম্মদ ইউনুস আর এই নরেন্দ্র মোদি একসাথে সাক্ষাৎ করার কিছু মুহূর্ত এখন তোমরা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছ যে বাংলাদেশের লোকেরা অনেক রকম অনেকজনই প্রতিক্রিয়া দিয়েছে, যদিও বাস্তবে এর কোনো যুক্তিসম্মত মানে বলে থাকে না। তবুও বলি যে বাংলাদেশের লোকেরা বলছে যে মোহাম্মদ ইউনুস নাকি খুব বুদ্ধিমান, তার ভাষাগত কোনো রকম সমস্যা নেই, যার পরিণাম এখন তোমরা এই যে ছবির মাধ্যমে লক্ষ্য করলে দেখতে পাবে যে মোহাম্মদ ইউনুসের পাশে কিন্তু কেউ নেই, অপরদিকে নরেন্দ্র মোদীর পাশে একজন ব্যক্তি বসে আছে। কারণ নরেন্দ্র মোদীর নাকি ভাষা ট্রান্সলেট করার জন্য একটা প্রয়োজন লোক লাগবে। এটা স্বাভাবিক যে নরেন্দ্র মোদীর হয়তো তার ভাষাগত সমস্যা থাকতে পারে, তিনি হয়তো বাংলা বোঝেন না কিংবা বাংলা ভালোভাবে বলতে পারেন না, যার জন্য নরেন্দ্র মোদী হয়ে এই ব্যক্তিরা তার ভাষা ট্রান্সলেট করার জন্য সাহায্য করবে, যাতে এই বাংলাদেশের লোকেদের এটা খুব একটা গর্বের বিষয়। তেমনই আরেকটা ছবির মাধ্যমে তোমরা লক্ষ্য দিলে দেখতে পাবে যে মোহাম্মদ ইউনুস সাইড থেকে হেঁটে হেঁটে আসছে, যেখানে নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ ইউনুস এক জায়গায় কথাবার্তা হবে, সেই জায়গায় ভারতের তরফ থেকে ভারতের প্রতিনিধি যারা ছিল সবাই দাঁড়িয়ে গেছে, এদের সম্মান হিসেবে সেটা তো করা উচিত। কিন্তু বাংলাদেশের লোকেরা এখনও বলছে যে দেখো বাংলাদেশের এই মোহাম্মদ ইউনুস কতটা প্রভাবশালী, তাকে সবাই সম্মান দেয়, সম্মান হিসেবে কাজ করে। এগুলো সবাই জানে যে বাংলাদেশের এত কার্যক্রম বাস্তবে কোনো রকম মানে রাখে না, যা আগেও রাখেনি এমনকি ভবিষ্যতেও রাখবে না, যা শুধুমাত্র অন্যের প্রতি রাগ আর হিংসা এই সব কিছুর কাজে দেয়। বাংলাদেশের লোকেরা হয়তো এদের মধ্যে নিজের খুশি খুঁজে পাচ্ছে। তবে দেখা যাক বাংলাদেশের লোকের আগামী দিনে কীরকম কী পদক্ষেপ নিচ্ছে। তো এই বিষয়ে যত তাড়াতাড়ি বাংলাদেশের লোকেরা সচেতন হবে তত বাংলাদেশের লোকেদের পক্ষে বেশি উপকার। তো আশা করা যায় আমার পুরো বিষয়টা বোঝা গেছে। তো জয় হিন্দ, আমি রাকেশ, আপনারা দেখছেন all media analysis. দেখা হচ্ছে পর অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে জয় ভারত।